তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আমার Shiuli simple life ব্লগে তোমার অনেক অনেক স্বাগত। তো আজকে আমি যে ভিডিওটা তোমাদের শেয়ার করছি বন্ধুরা, এটা আমি বাড়িতে নেই, ঠিক আছে? আমি গিয়েছিলাম হচ্ছে মামা শ্বশুর বাড়িতে, ওখানে হচ্ছে দিদাকে দেখতে গিয়েছিলাম, শরীরটা খারাপ ছিল তাই জন্য। তো ওখানে গিয়েছি। তো ভাবলাম একটু ওখানকার মানে গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। কত সুন্দর মাঠ, জমি, এই নানা রকম গাছপালা, এগুলি তোমাদের সাথে শেয়ার করবো। তো বন্ধু ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করবে না। ভিডিওটা আশা করছি ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি বেরিয়ে পড়েছি মামিমাদের মানে বাইরেটা একটু ঘুরে দেখালাম। কত ফুল গাছ হয়েছিল দেখলে তো। মামি এখানে ফুলগুলো অলরেডি তুলে ফেলেছে। আর এখানে সকাল সকাল হচ্ছে পূজা করে নেবে। আমার হচ্ছে এটা হচ্ছে মানে বান্ধবী বলা চলে, আমার বান্ধবী ছিল খুব বেস্ট ফ্রেন্ড যাকে বলে, সেটা হচ্ছে আমার বর হচ্ছে ভাইয়ের সাথে বিয়ে হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, যা হয়ে গেছি এখন খুবই মানে এখানে আসলেও আমাকে খুবই ভালোবাসে, যেতে দেয় না সহজে বাড়িতে। তো মামিমাদের সকালবেলা হচ্ছে আমি একটু চা খেয়েছিলাম, আর বেলার দিকে হচ্ছে মামি হচ্ছে বানিয়েছিল। আমি মুগের ডাল খেতে পারি না, ঠিক আছে, কিন্তু মুগ কড়াইটা আমাদের এখানে চাষ করে না, ওইটা হচ্ছে ভাজা করেছিল, সিদ্ধ করে ভাজা করেছে, খুব খেতে ভালো লাগে। কাঁচা লঙ্কা দিয়ে করেছিল, আমার তো খুব ভালো লাগে খেতে ওরকম। আর এই বাবুটাকে দেখো স্নান টান করিয়ে ফেলেছি, অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু বাবা করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছে। আমিও স্নান করে নিয়েছি, আর আমার বাবুটাকেও স্নান করিয়ে একদম রেডি করে নিয়েছি। আজকে মানে সকাল থেকে ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি পড়ছে। আমার বৃষ্টি হলে সত্যি ভালো লাগে না, গরম হয় তাও ঠিক আছে, বৃষ্টি হলে একদম ভালো লাগে না যেন। আর এখানে দেখো মামিমাদের গাছে উঠোনে একটা গাছ আছে না, ওই গাছটাতে পেয়ারা, অনেক পেয়ারা হয়েছে, কিন্তু পেয়ারা এখন খাওয়ার মতন হয়নি আর কি, ডাস হয়নি, মানে পাকেনি, কাঁচাই ছিল। কিন্তু ওর মধ্যে একটা পেয়ারা ছোট্ট মতো ছিল, দেখলাম যে একটু ভালো মানে সাদা সাদা মতো কাটা হয়েছে, তো আমি ওটা পেরে নিয়েছি খাবো বলে। আমার পেয়ারা খেতে ভালো লাগে। আর বাবুটা ঘোরাফেরা করছে। আর দেখলে তো বন্ধুরা কত সুন্দর মাঠ সামনেই, মানে গরমের সময় না খুব ভালো, খুব সুন্দর পরিবেশটা দারুণ একেবারে গ্রামের। তো তোমরাই বলো বন্ধুরা কেমন লাগছে। আর এখানে দেখো এই যে পিসটির নাম পুচকিটা, আর এটা হচ্ছে রান্না করছে, মানে আমার বান্ধবী রান্না করছে। কত বাড়ি এসেছি তো রান্না করে খাই বলো, আমার বাড়ি গেলে তো আমি রান্না বান্না করে খাওয়াই, তো কী করে বলো। তো এই গরমের মধ্যে রান্না বান্না করছে। এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে। আজকে দুপুরে চিংড়ি পটল মাছের যে কারি করবে, আর ডাল করবে, আর একটা কী করবে মোটামুটি, ঠিক আছে। তো এখানে দেখো এটা হচ্ছে আমাদের মামিমা, মানে সেজো মামি, মানে অনেকগুলো আমার মামি তো, তো সবাইকে তো দেখাতে পারবো না। আর এই দেখো মামিমাদের কতগুলো টিয়া পাখি দেখেছো। আর আমি যখনই আসি এই মামিমাদের বাড়িতেই আমি থাকি, আর আমাকে খুব ভালোবাসে, আমাকে যেতে দেয় না সহজে, আসলে আর যেতে দেবে না বাড়িতে, এতটা আমাকে যত্ন করে ভালোবাসে, আমি মানে বলতে পারবো না, খুব ভালোবাসে। আর কতগুলো মিঠু দেখেছো, তিনটে মিঠু আছে। আর যেটা দেখলে প্রথম দুটো মিঠু আছে খাঁচে, তো ওখানে না ডিম দিচ্ছে, কিন্তু বাচ্চাই হচ্ছে না, মানে কি হয়ে খারাপ হয়ে যাচ্ছে। আর ওখানে দেখো কলে থেকে টিউবওয়েল থেকে জল নিয়ে আসতে গেছে আমাদের হচ্ছে মামিমা, হচ্ছে ছোটো বৌমা, আর এটা হচ্ছে বড় বৌমা, যেটা আমার বান্ধবী ওটা হচ্ছে বড় বৌমা, আর ওটা হচ্ছে ছোটো বৌমা।
তো আমি মামিমাদের বাড়িতেই থাকি, এখানেই আমি তাই ভিডিওটা শুরু করে দিয়েছি। আর তার এখানে দেখো বাবুটা আবার কি করছে, চারিদিকে দৌড়াদৌড়ি করছে। ওর তো এখানে এলে খুব ভালো লাগে, চারিদিকে দৌড়াদৌড়ি করছে। তা আমাকে একটু বলছে আমি কোলে না, আমি কোলে নিয়েছি, বাবা একটু আদর করে দিতে হবে। বাবা, আমি বললাম আমাকে একটু হামি দাও তাহলে, তো আমাকে একটু হামি দিয়ে দিল। তো সেই পেয়ারাটা না আমি এখানে এসে রেখে দিয়েছিলাম জানো বন্ধুরা, তো রেখে দিয়েছি। দেখতে পাচ্ছি যে পুকুরটাতে সব স্নান করছে। সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের গ্রামে বাড়ি ছিল, কিন্তু পুকুরে আমরা স্নান করতাম না, ঠিক আছে, জল দেখলে ভয় লাগে অবশ্যই। তাই স্নান করেছিল দেখে আমি দূর থেকে একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে দেখো ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর গ্রামের মানে খুব ভালো লাগে, প্রাকৃতিক দৃশ্যটা খুবই সত্যি সুন্দর। শুধু পুকুর আর পুকুর আর পুকুরে, মানে যখন তো বর্ষাকাল, যার জন্য জল ভর্তি থই হচ্ছে। এটা কিন্তু গরমকাল হলে কিন্তু জল ছিল না, কমই জল একদম ছিল। আর দুপুরে হঠাৎ করে বাবু খাওয়াতে বসেছি, তখন দেখলাম বৃষ্টি ঝমঝম করে এসেছে। তো বৃষ্টি এমন সময় এসেছে যে স্নান করার আগে আসলে একটু ভিজে নিতাম, কিন্তু কী করা যাবে, একটু হাতটাই ধুয়ে নিলাম। আর এখান থেকে রান্না বান্না হয়েছিলো বললাম না, চিংড়ি পটল মাছের কারি আর সব কিছু হয়েছিল। তো এখানে খেতে বসে পড়েছি, এই যে আমার বান্ধবী আর আমি দুজনে খেতে বসে গেছি। এই হচ্ছে আমার মানে যা আমি বলি না, আমার মানে আমরা তুই বলি কথা বলি, ঠিক আছে। আর মামিমাদের এই সামনের রাস্তাটা একদম কাঁচা ছিল, এটা হচ্ছে নতুন করে হচ্ছে, এখানে ঢালাই করে দেবে, ঠিক আছে। রাস্তাটা নতুন হচ্ছে না, অসুবিধা হতো না বৃষ্টি বর্ষাকালে। আর দেখো একদিন দুদিনের জলেতেই মধ্যেই মানে জল জমে গেছে মাঠে। আর আমি একটু রাস্তাটা সবাই ঘুমাচ্ছে, আমি কী করবো, আমার ঘুম ধরছে না, আমি কী করবো, তো ঘুরে বেড়াচ্ছি। তো বন্ধুরা এটা ছিল পরের দিনকে হচ্ছে, বললাম না আমার মামিমারা অনেকগুলো মামা মানে বড় মামারা অনেকগুলোই, কিন্তু আজকে একটা মামিমাদের বাড়িতে ইনভাইট ছিল, তো ওখানে বাড়ি চলে যাবো খুব সকালবেলা, কিছুতেই যেতে দিল না, বলছে আমি রান্না বান্না করবো, খেয়ে দিয়ে তবে তুমি যাবে Shiuli। তো আমি এমনিতেও খুব একটা আসি না, আমার বর তো হুট করেই চলে যায় কাছাকাছির মধ্যে, কিন্তু তবু আমি যাই না, ঠিক আছে, আমি অনেক দিন পর পরই যাই। আর এই পুচিটার নাম হচ্ছে, এর নাম হচ্ছে মিষ্টি। আমার হচ্ছে বান্ধবীর হচ্ছে মেয়ে, মানে আমার বান্ধবীর নাম হচ্ছে বৈশাখী, ওরই মেয়ে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের সানু মামিমা কোথায় গিয়েছিল, তো দেখা হয়ে গেলে একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার তো অনেকগুলো মামা বলেছি, তো এরপর খাওয়া দাওয়া করতে যাবো। তো যাই হোক, এখানে শুধু শুধু যেন মনে হচ্ছে কত কত পুকুর বলো বন্ধুরা দেখলে। আর পুকুরে বর্ষাকাল তো জল থই থই করছে। তো দেখো এখন মামিমাদের বাড়ি চলে এসেছি। আমার পুচুসোনাটাও বসে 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 কিছুই খায় না। আর এটা হচ্ছে আমার দেওর, একমাত্র দেওর, মানে ভাই, আমার বরের ভাই আর শাশুড়ি মা, আমি সবাই একসাথে খেতে বসে গেছি। আমার কথা দেখো কত কত খাবার দিয়েছে, আর কিন্তু আমি এর হাফও খেতে পারবো না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে বাড়ি যাওয়ার কথা আছে। বৃষ্টি যদি না হয় তো বাড়ি যাবো আমি শিওরই। তো এখানেও দেখো একটা বড় পুকুর আছে, পুকুরের সাইডে হচ্ছে আমাদের বাড়িটা তৈরি করেছে।
তো যাই হোক, আজকে বাড়ি ফিরতে হবে, কদিন যেন খুব মজা করি দিনটা কেটে গেল, কারণ এখানে আসলে আমার বান্ধবী আছে না, ওর সাথে খুবই মজা করি। তো এখানে আসলে মন খারাপ লাগে না। আমাদের এখান থেকে আমার মানে মামার বাবার বাড়ি 10 মিনিটের পথ, কিন্তু আমি ওখানে যাইনি, এখানে যখন আসি আমি এখানেই থাকি। তো যাই হোক, এখানে দেখো এটা পুচি, এ হচ্ছে মিষ্টির নাম, আর ওটা হচ্ছে কুহু। তো খাওয়া দাওয়া করে একটু মামাদের বাড়ি বসে আছি, সঙ্গে সঙ্গে তো চলে যাবো না, তো এখানে বসে তারপর আমি বৃষ্টি না হলে আজকে শিওর বাড়ি চলে যাব। আর বন্ধুরা ভিডিওটা এখানে, তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।